এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদ্য সমাপ্ত ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচিত সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি সহ নির্বাচিত প্রতিনিধিদের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী ভারপ্রাপ্ত আমির জনাব শ্রদ্ধাভাজন আব্দুস সবুর ফকির উপস্থিত, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির জনাব অ্যাডভোকেট হেলাল উদ্দিন ভাই উপস্থিত, মহানগরী সংগঠনের সম্মানিত সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ মহানগরী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নির্বাচিত ঢাকা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা আমাদের দায়িত্বশীল ভাইরা বলবেন, আমি শুধু এটুকু প্রত্যাশা রাখছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নির্বাচিত করেছেন, সততা, যোগ্যতা এবং আপনাদের যতটুকু লেখনী যে প্রতিভা, এই সবটুকু উজাড় করে দিয়ে আপনারা দেশের জন্য, জাতির জন্য, ইসলামী আন্দোলনের জন্য সেখানে কাজ করবেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।